বিতর্কিত ভূমিকার কারণে কক্সবাজারের চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের এক মতবিনিময় সভায় এই নির্দেশ দেন তিনি। এছাড়া সংবাদ পরিবেশনে সাংবাদিকদের আরও সতর্ক হওয়ারও আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতবিনিময় সভায় বিতর্কিত ভূমিকার কারণে কক্সবাজারের চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারে ডিআইজিকে আদেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময় কক্সবাজারে অপহরণের প্রবণতা বেড়েছে।
অপহরণের সংখ্যা একটু বেশি, আর একটা মাদকেরও একটা কক্সবাজার কিন্তু একটা বড় সমস্যা।
এছাড়া সংবাদ পরিবেশনের সময় সাংবাদিকদের আরও সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি।
যে আপনারা সত্যি খবর প্রকাশ করেন। গতকাল একটা প্রথম আলোতে আপনারা দেখছেন, একটা সংবাদ দেখছেন না, একজন মহিলা কিন্তু সে ধর্ষিত হয় না, কিন্তু তার সম্বন্ধে আমাকে এক মিডিয়া প্রচার করে দিছে। প্রচার করার পর উনি ওখানে সামাজিক তার যে একটা এই ওখানে কিন্তু সেই সমস্যায় পড়ে গেছে।
উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের অনেকে অপহরণ সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে পড়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাদের নিজ দেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে বলেও জানান তিনি।
কক্সবাজার যদিও অফিসিয়ালি বারো লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা কিন্তু আরও বেশি। কত তাড়াতাড়ি আমরা যদি তাদের তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল।
সভায় সশস্ত্র বাহিনী, police, RAB, B G B, Ansar, civil defence ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন কক্সবাজার জেলার দপ্তর ও সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Masuma Lisa, desk report, Ekushey television.